অসম্ভব সুন্দর, শুধু সুন্দরী বললেই হবে না, এক কথায় এদের এরা হচ্ছে আমার মনে হয় যে শ্রেষ্ঠ সুন্দরীদের কাছাকাছি। আর যদি সত্যিকার অর্থে সুন্দরী দেখতে হয়, উজবেকিস্তান, কাজাকিস্তান, কিরগিজস্তান, সেন্ট্রাল এশিয়ার মেয়েরা হচ্ছে অসম্ভব সুন্দরী। ইসরায়েলের মেয়েরাও সুন্দরী, ভালো। আর আমার দর্শক বা আমার শ্রোতা ওরা ওরাও জানতে চায় যে ওই দেশের মেয়েরা কেমন। সেজন্যই আমি মনে করি আমার এই ভ্লগিংয়ে মেয়েদেরকে যখন আমার আমি দেখাই, আমার দর্শকরা খুব সন্তুষ্ট থাকে, খুব খুব খুশি থাকে। আর তার সাথে যদি একটু মশলা দিয়ে দেওয়া হয়, টান টান চামড়া, ওরা আরও ঝুঁকে পড়ে, ঝাঁপিয়ে পড়ে। আমাকে দেখতে হবে যে আমার দর্শক কারা, সেটার উপরে নির্ভর করে আমার অনেক কিছু মাঝে মাঝে আমার এই ধরনের হালকা, এই ধরনের সার্কাস্টিক কিছু কথা আমাকে বলতে হয় এবং আমি সেটা বলি। এটা আমি এভাবেই কথা বলি, তবে নর্মালি না, সবসময় না। It is my style. আমি এবং যারা বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি যারা আমার ক্লাসমেট বা সমসাময়িক যারা বন্ধুবান্ধব, তারাও বলে যে উনি তো সবসময় এইভাবেই কথা বলেন। আমি উচ্চারণের কিছুটা আমি অবশ্যই ইন্টেনশনাল কিছু উচ্চারণ আমি করে থাকি। এটা হচ্ছে যে আমার শ্রোতা, দর্শক, ওদের কাছে মেসেজ পৌঁছানোর জন্যে আমি ওদের কানের ভেতরে গরম একেবারে তরল সীসা ঢুকিয়ে দেওয়ার মতো কিছু উচ্চারণ করি, যাতে ও সারা জীবন যেন মনে রাখে এই লোকটা এইভাবে আমার মস্তকের মধ্যে এই ইনফরমেশনটা দিয়ে গেছে। যেমন ধীরে ধীরে সবাই পাঁচই আগস্টে সেই জাতির আব্বা এই বংশকে নির্বংশ করে দিয়েছে। পাঁচই আগস্ট ধীরে ধীরে।